GANGASAGAR MELA 2025-এ মিডিয়া অ্যান্ড জার্নালিস্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে নানান কর্মসূচি। আজ রবিবার গঙ্গাসাগরে ১২ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের ১৫৩তম জন্মজয়ন্তী পালন করা হলো। মিডিয়া অ্যান্ড জার্নালিস্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ইন্ডিয়ার পক্ষ থেকে এর পাশাপাশি মিডিয়া অ্যান্ড জার্নালিস্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ইন্ডিয়া ক্যাম্পে GBDA CHAIRMAN JELAH SHAKARI SABHADIPATI SHIMANTO KUMAR MALI, PREMNATH DUBE, BAJRANG PARISHAD NGO coordination কমিটির প্রেসিডেন্ট ও ADM general Anish Dasgupta IAS এবং অন্যান্য আধিকারিক বৃন্দ উপস্থিত ছিলেন। মিডিয়া জার্নালিস্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ইন্ডিয়াকে কৃতজ্ঞতা ও অভিনন্দন জানালেন। এর পাশাপাশি মিডিয়া অ্যান্ড জার্নালিস্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ইন্ডিয়া পক্ষ থেকে পায়েস বিতরণ ও ফ্রি মেডিকেল ক্যাম্প এবং কম্বল বিতরণ করা হলো। গঙ্গাসাগর মেলায় আসা তীর্থযাত্রীদের পাশে দাঁড়ান অভিষেক বন্দ্যোপাধ্যায়। মহেশতলার কর্ণধার মহেশতলা পৌরসভা ৩৪ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ও বিশিষ্ট সমাজসেবক গোপাল সাহা।
आज विगत कई वर्षों से कंबल वितरण, सामाजिक मूलक कार्य, मेडिकल कैंप तो बहुत ही अच्छे ढंग से लोग कर रहे हैं और इसके लिए इनको साधुवाद है। हम लोग एनजीओ की तरफ से इस तरह का कार्य करते हैं, लेकिन मीडिया की तरफ से इस तरह का कार्य हो रहा है, ये बहुत ही प्रासंगिक है। और मैं चाहता हूँ कि आप लोग का जो भी सहयोग होगा इस क्षेत्र में, मैं भी आपका सहयोग इसलिए करूँगा।
आपका
पूर्ण।
प्रेमनाथ दुबे, बजरंग परिषद और एनजीओ कोऑर्डिनेशन कमेटी ट्रेजरर।
আজকে একটা মহতি দিন, সারা পৃথিবীতে স্বামী বিবেকানন্দের যে উদার ধর্মনীতি, ধর্মভাব, সেটা প্রচার হচ্ছে। আজকে তার জন্মতিথিতে, ১৬৩তম জন্মতিথিতে এখানে আমি এসে দেখলাম যে মিডিয়া জার্নালিস্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে স্বাভাবিকভাবে বিগত বছরে নয়, এবছরও ২০২৫ গঙ্গাসাগর মেলাকে কেন্দ্র করে এখানে বস্ত্রদান, কম্বল বিতরণ, স্বাস্থ্য শিবির সহ অন্যান্য যেগুলো হচ্ছে, এগুলো আমরা খুবই ভালো কাজ, সমাজের কাজ, এটা সাধারণ মানুষের পরিষেবার কাজ, যেটা গঙ্গাসাগর মেলায় যারা পুণ্যার্থীরা আসে তারা যাতে নিশ্চিন্তে, নির্বিঘ্নে, শান্তিতে তারা তাদের বাড়িতে এখানে কপিল মুনির আশ্রমে পুজো দিয়ে ফিরতে পারে, তার জন্য জার্নালিস্টের একটা আলাদা সদর্থক ভূমিকা আছে।
সাউন্ড আসছে তো?
এবং তারা নিষ্ঠার সঙ্গে দায়িত্ব নিয়ে এটা পালন করছে। আজকের এখানে ওনাদের এই মেডিকেল ক্যাম্প সহ যে বস্ত্র বিতরণ এবং কম্বল বিতরণ অনুষ্ঠানে আমি নিজে উপস্থিত হয়ে নিজেকে গর্বিত মনে করি যে আমি আশা রাখব যে আমাদের মিডিয়া জার্নালিস্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন বিগত বছর যেমন করেছেন, বর্তমানে যেন করছেন, ভবিষ্যতে বছরগুলিতেও যারা যেন এইভাবে সমাজে ভালো কাজ করে যেতে পারে। এত বড় মেলায় হয়তো দেখা যাচ্ছে, কিন্তু আমাদের পুলিশের পক্ষ থেকে, সিভিল প্রশাসনের পক্ষ থেকে টোটালি স্ট্রিক্টলি রেস্ট্রিক্টেড করা আছে। তা সত্ত্বেও হচ্ছে, কারণ আমাদের এখানে দেখবেন যে যারা আমাদের যে ফায়ার ব্রিগেডের মধ্য দিয়ে যেগুলো আছে সেগুলো কিছু মোটর বাইকের ফায়ারের তারাও লক্ষ্য রাখছে, তারাও এই বিষয়গুলোকে নিয়ে খুব অ্যালার্ট আছে।
হ্যাঁ,
যদি সেরকম থাকে আমরা দেখছি এবং প্রশাসনের পক্ষ থেকে এগুলো দেখে নেওয়া।
ঠিক আছে।
দক্ষিণ 24 পরগনা গঙ্গাসাগর থেকে এমডি জিলানি ও রমেশ শাহের রিপোর্ট, RPTV news Bangla.